কে কোন অবস্থায় আছি এটা দেখার দরকার নাই, আমরা কি কাজ করতেছি ওইগুলোর দিকে ফোকাস দিবেন। এটা হলো একটা ওয়ার্কশপ, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও তৈরি করি এবং কাজ শেখানোর চেষ্টা করি। আমি এই যে ডোর সুইচ এটা খোলা দেখাবো। এই ডোর সুইচটি যদি আপনি ভালোভাবে খুলতে পারেন সঠিকভাবে তাহলে খুলবে, না হলে এই ডোর সুইচটি ভেঙে যেতে পারে অথবা আপনি এটাকে নষ্ট করে ফেলতে পারেন। এই দেখুন, এই ডোর সুইচটি আপনার এরকমভাবে লাগানো আছে। আপনি কোন দিক দিয়ে আপনি খোঁচা দিবেন অথবা খোলার চেষ্টা করবেন। এই যে দেখুন, এই সুইচটি এ পাশে অল্প আছে, এ পাশে বেশি আছে।
বেশি আছে।
ওকে, এখন এই সুইচটি আমরা কিভাবে খুলবো? এ পাশ দিয়ে যদি দেই তাহলে ভেঙে যেতে পারে, এ পাশ দিয়ে দিলেও খুলতে পারে, নাও খুলতে পারে, এ পাশ দিয়ে দিলে খুলতে পারে, নাও খুলতে পারে, এ পাশ দিয়ে দিলেও খুলতে পারে, নাও খুলতে পারে। এখন আপনার যদি এই বিষয়টা জানা থাকে তাহলে আপনি সহজে খুলে ফেলতে পারবেন। বিশেষ করে নতুনরা এই সহজ বিষয়টাই তারা খুলতে পারে না, ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে। এই সুইচের ভিতরে যে স্পার্ক করে আগুন লাগে এটার উপর আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব যদি আমার সময় সুযোগ হয়। হোম সার্ভিসের একটা কাজ আছে, যেহেতু ওই ফ্রিজের ডালার কাজ আছে, আমি অর্ধেক কাজ করে আসছি, বাকিটুকু করার চেষ্টা করব। এটা আমি খুলবো বলতে আমি আমার স্টুডেন্টদেরকে এখন দেখাইছি, আমার একজন স্টুডেন্ট এটা খুলবে, এটা সহজেই সে খুলে ফেলবে। মানিক ভাই এদিকে আসুন, এটা খুলেন। এই দেখুন, আবারও বলি, এখানে ফোকাস করেন। এই যে উপরের অংশটুকু হলো কম আর নিচের অংশটুকু হলো বেশি। এই সুইচের এরকমভাবে প্রত্যেকটা সুইচের ডোর সুইচের খোলার সিস্টেম আছে। এরকমভাবে কেউ বলে কিনা আমার জানা নাই। আমার এখানে প্র্যাকটিক্যাল কাজ, আমি সবসময় প্রত্যেকটা বিষয়ের উপর আমি দেখানোর চেষ্টা করি যদি আমার সময় সুযোগ হয়। এই যে নিচে অংশটুকু হলো বেশি আর উপরের অংশটুকু কম। আপনারা সবসময় এই যে অংশটুকু কম এই অংশটুকুতে খোঁচা দিবেন। আপনি এটা খুলেন মানিক ভাই, এটা খুলেন। এই দেখুন, এটা সহজেই খুলে চলে আসলো। এটা হলো ডোর সুইচ। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই জানেন এটা কিভাবে খুলতে হয়। এখন এখানে দেখুন, এখানে এটা হলো লক, উপরের অংশটুকু হলো লক, আর এখানে যে নিচের যে এটা হলো গার্ড, এখানে আটকে থাকবে আর এখানে লক হবে। এখন এটা আমরা আবার আটকাই। এখন নিচ দিয়ে খোঁচা দিয়ে দেখেন তো এটা খোলা যায় কিনা।
এটা নিচ দিলে খোঁচা দিলে ভেঙে যাবে।
হুম, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এখান থেকে ভেঙে আসবে, তাই এটা করা যাবে না।
হ্যাঁ, এ পাশ থেকে দিলে অনেক সময় জোর জবরদস্তি করে খোলা যাবে, এটি খোলা যাবে, ভেঙে যেতে পারে। একটা সুইচ যদি আপনি নষ্ট করে ফেলেন তাহলে কাস্টমার মন খারাপ করতে পারে, অথবা তার ভালো জিনিসটা আপনি কেন নষ্ট করবেন, সেই জন্যে ভালোভাবে কাজ শিখুন। ওকে, আবার খুলেন মানিক ভাই। এটা
এটা কি সবটার মধ্যে কুপর দিয়ে থাকবে নাকি বিভিন্ন এক এক সিস্টেম সুইচ?
এক এক সুইচের এক এক রকম থাকবে। আচ্ছা, এখন এটা যদি আমরা এরকমভাবে লাগাই, এই দেখুন এরকমভাবে লাগাইলে কি হতে পারে দেখুন, এখানে এটা প্রবেশ করছে না। কেন করছে না? এই যে অংশটুকু বা এখানে যে এই জায়গাটুকুর প্রয়োজন, এই জায়গাটুকুর অপশন নিচে, উপরে এটার অপশন নাই, যার কারণে সুইচ ঢুকালেই হবে না। এই জায়গাটুকুর জন্য ফাঁকা জায়গা থাকতে হবে, নিচে আছে বলে এটা আমরা এরকমভাবে লাগানো ছিল, আমরা খুলতে পারছি। আর এরকমভাবে যদি আমরা লাগাইতে যাই তাহলে এই অংশটুকুর জন্য এখানে জায়গার প্রয়োজন আছে, যেহেতু জায়গা নাই এরকমভাবে ঢুকছে না, এরকমভাবে এটা লাগানো যাবে না বা ঢুকছে না। এই দেখুন এই জায়গাটুকুর জন্য নিচে জায়গা আছে, এই দেখুন, আর উপরে জায়গা কম, এখানে ফাঁকা আছে, যার কারণে এটা এরকমভাবে লাগানো গেছে। হ্যাঁ, সব মডেল যে একই রকমভাবে খুলবেন তা না, আমার সময় সুযোগ হলে অন্য ডোর সুইচগুলি কীভাবে খুলবেন সেটা আমি দেখাবো। সবার জন্য শুভকামনা, কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন।